হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি হরিপুর পুরাতন কুষ্টিয়া একদিল শাহ্ মাজারে। তো আমরা এখন গেটের ভিতরে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে রয়েছে একদিল শাহর সেই মাজার। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো এই মাজারটি, এবং এখানে অনেক বড় বড় বটগাছ আছে, সেইগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মাজার, বাবা একদিল শাহর মাজার। এটা হচ্ছে এখানে সেই ফকিরতন্ত্র, এখানে সেই মেলা হয়, এখানে গান বাজনা হয়। তো আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি এই বটগাছের একটা বর নেমে মাটিতে নেমে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা অনেক বড়, অনেক বড় সাইজের। আর আমার বাম সাইডে কিন্তু সেই মেন বটগাছটি রয়েছে, দেখতে পাচ্ছেন এটাই সেই মেন বটগাছ যা শিকল দিয়ে আটকানো রয়েছে। আর আমার এই বটগাছের পিছন সাইডে রয়েছে কিন্তু সেই আমাদের এখানকার এই সেই পুরাতন কুষ্টিয়ার সেই মসজিদ। তো এটা হচ্ছে সেই মসজিদ। তো আমরা সেই মসজিদটিও আপনাদেরকে এখন একটু দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। এটা হচ্ছে সেই মসজিদ যারা বিগত অনেক দিন ধরে এটা এখানে রয়েছে। এটা অনেক পুরনো ছিল, তো এখন সংস্কার করে দোতলা করা হয়েছে। আর এইটাই হচ্ছে সেই বটগাছ। তো আমি বটগাছের কাছে যাব আপনাদেরকে নিয়ে, আপনারা দেখতে থাকুন। এই বটগাছটি অনেক বড় এবং অনেক মোটা, দেখতে পাচ্ছেন এটা অনেক মোটা বটগাছ, এটা অনেক পুরাতন। এটা যে এত বড় বটগাছ হরিপুরের মধ্যে এটা কিন্তু অনেক বড় বড় পুরনো বটগাছ আর অনেক বড়। এটার বর নেমেছে অনেক জায়গায়, এটা 3-4টা জায়গায় বর নেমেছে। বর নেমে দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দরভাবে এটা সুন্দরভাবে রয়েছে। তো এখানে মেলা হয়, আর প্রত্যেক শুক্রবারে এখানে সিন্নি হয়, বা কি বলে যে দরগার যে একটা মানত থাকে না, সেই মানতে সিন্নি থাকে। তো আমরা দেখাবো সেই মাজারটা দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা মাজারটা দেখাই আপনাদেরকে। আমরা কিন্তু এখন মাজার দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো দেখুন সামনের দিকে কিন্তু মাজারটি রয়েছে। আমরা এখানে, আমি যখন ছোট ছিলাম তখন এখানে আসতাম, এসে আমাদের আত্মীয় স্বজন বা আমাদের পরিবার এখানে আসতো। এসে এই মাটি নাকি অনেক মিষ্টি। তো আমি ছোটোবেলায় একবার খেয়েছিলাম, কিন্তু আমার কাছে কোনো মিষ্টি লাগছিল না, মাটি মাটিই লাগে খেতে। তো সবাই ভাবে যে এটা নাকি অনেক মিষ্টি। তো এই হচ্ছে সেই মাজার। এখানে অনেক মাজার রয়েছে, এখানে 4টে না 5টা কবর রয়েছে। তো দেখতে পাচ্ছেন আসলে মূলত কোনটা যে একদিল শাহর সেই ওনার মাজারটা বা কোনার কবরটা আমি কিন্তু সঠিক জানি না। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে 5টি না 6টি কবর রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের হরিপুরের সেই একদিল শাহর মাজার। তো বন্ধুরা, আপনারা এখানে আসবেন, এখানে আসলে পারে দেখতে পাবেন এখানে অনেক সুন্দর পরিবেশ, এখানে অনেক ছায়া আছে, এখানে বড় বড় বটগাছ, অনেক বড় বটগাছ রয়েছে এখানে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, কুষ্টিয়া পুরাতন কুষ্টিয়ায় আসলে পারে এই দরগাতলা আপনারা দেখে যাবেন। এই দরগাতলায় কিন্তু শুক্রবারে সিন্নি হয় নামাজের পর। তো এই হচ্ছে আজকেকার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আমার ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।